স্বরূপনগরে বিজেপিতে ভাঙন। পঞ্চায়েত ভোটে বিজেপির কন্টেস্টিং ক্যান্ডিডেট সহ 50 জন কর্মী সমর্থকের তৃণমূল কংগ্রেসে যোগদান। রাজ্যে দলবদল চলছে, তবে এখনও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শাসক বিরোধী দল থেকে প্রতিদিনই তৃণমূল কংগ্রেসে যোগদান করছে নেতা কর্মী সমর্থকেরা। গত 4 মার্চ স্বরূপনগরে তেঁতুলিয়া তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভায় বিরোধী দলের 6 জন পঞ্চায়েত সদস্য সহ প্রায় 2000 কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। আজ উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের স্বরূপনগর পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভায় তেপুল মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর বুথের পঞ্চায়েত ভোটের বিজেপির কন্টেস্টিং ক্যান্ডিডেট সহ 50 জন কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ দাস, গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান শঙ্কর দত্ত, সদ্য নিযুক্ত স্বরূপনগর পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের অবজারভার নারায়ণচন্দ্র কর, তেপুল মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সঙ্গীতা কর প্রমুখ। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ভালো লেগেছে, তার কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়েছে।
আগামী দিনে কিভাবে চলবেন তৃণমূলের সঙ্গে?
দল যেভাবে পরিচালনা করবে আমাকে, আমি সেভাবে চলব।
কতজন নিয়ে জয়েন করলেন?
50 জন নিয়ে জয়েন করেছি। আমার নাম সুব্রত ঘরামি।
আপনি বিজেপির কোন পদে ছিলেন?
বিজেপির ক্যান্ডিডেট পদে ছিলাম।
কেন মনে হলো কেন যে আপনার তৃণমূলে জয়েন করার প্রয়োজন?
তৃণমূল দলটাকে ভালো লেগেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালো লেগেছে, তার উন্নয়নটাকে ভালো লেগেছে, তাই সামিল হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত ঘরামি।
দেখুন, এটা মানুষ ওদের প্রতি মোহভঙ্গ হয়েছে। ওদের সাংসদ 5 বছরে কোনো কাজ করেনি, মানুষের পাশে আসেনি। সরকারটা আজকে 5 বছরে এমন কোনো দৃষ্টান্তমূলক কাজ রাখতে পারেনি। উপরন্তু পশ্চিমবাংলার মানুষের উপরে যে বৈষম্য, যে রাজনীতি তারা করেছেন, যে মানুষকে ভাতে মারবার চেষ্টা করেছেন, মানুষকে উন্নয়ন থেকে তারা বঞ্চিত করেছেন, এর বিরুদ্ধে দাঁড়িয়ে সারা পশ্চিমবাংলার মানুষ ঐক্যবদ্ধ হচ্ছেন যে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে। সেই কারণেই এই তো সবে শুরু হয়েছে, নির্বাচন শুরু হোক, দেখবেন ওরা লোক পাবে না মাঠে ময়দানে যাওয়ার। মানুষ তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা বিশ্বাস রয়েছেন, ভরসা রয়েছেন যে বাংলার মানুষকে বাঁচাতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, ঠাকুর।